আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো শিম ভর্তার রেসিপি। তো এখানে আমি আড়াইশো মতো শিম নিয়ে নিয়েছি। তারপরে শিমটাকে দেখেন আমি কেটেও নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এরপরে একটা পাত্রের মধ্যে আমি পানি নিয়ে শিমটাকে দিয়ে নিলাম এবং দিয়ে নিলাম খুব সামান্য পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়ো। তারপরে এটাকে আমি হালকা করে একটু সেদ্ধ করে নেব। তো একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম। তিন চার মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিয়েছি। তবে শিমটাকে খুব বেশি কিন্তু সেদ্ধ করার দরকার নাই এবং শিমটাকে খুব বেশি নরমও করার দরকার নাই। তো তারপরে দেখুন শিমটাকে আমি খুব ভালো করে পানি ঝরিয়ে নিচ্ছি। তো শিমটার মধ্যে এবার আমি দেখেন একে একে কি দিচ্ছি, দিয়ে নিলাম রসুন, কাঁচা লঙ্কা এবং দিয়ে দেব সামান্য পরিমাণ কালো সর্ষে। এরপরে সমস্ত কিছুকে আমি একটু ভালো করে বেটে নেব। তো এখানে শিমটা বাটাও হয়ে গেছে। তারপরে গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিলাম। অবশ্যই ভর্তাটা কিন্তু ওই সর্ষের তেলে করবেন, তাহলে কিন্তু আরও টেস্টি হবে। তারপরে এই তেলের মধ্যে আমি দিয়ে নিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে একটু বেশ লালচে করে ভেজে নিতে হবে। তারপরে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। তবে এই শিম ভর্তার রেসিপি কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে। তো অবশ্যই একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। এরপরে দেখুন ওই তেলের মধ্যে আমি দিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা এবং সামান্য পরিমাণ কালো জিরে। তারপরে একটু বেশ হালকা করে ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ছেড়ে দিলাম বেটে রাখা শিমের মিশ্রণটা। তারপরে শিমের মিশ্রণটাকে আমি খুব ভালো করে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু শিমটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা কিন্তু দ্বিতীয়বার আবার একটু আপনারা বুঝে সুঝে দেবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। তারপরে সমস্ত কিছুকে বেশ ভালো করে একটু বারে বারে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নেব। তবে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সব শেষে আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজটা। তারপরে আবারও খুব ভালো করে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। তো সিমের ভর্তাটা আজকে আমার রেডি হয়ে গেছে। তারপরে এটাকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এবং সিমের ভর্তাটাকে আরও টেস্টি করার জন্য আমি কিন্তু ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।